সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। সিলেট সিলেটবাসী যারা আছেন, বৃহত্তর সিলেটের যারা আছেন, সবাই মানে একটি বিষয় বা একটি কি বলবো, আমাদের সুরমা নদী। আমরা সুরমা নদী আসলে সিলেটবাসীকে আসলে পরিচয় বহন করা একটি নদী এবং এই সুরমা নদী নিয়ে অনেকে অনেক গবেষণা করেছেন। সুরমা নদীর অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য, সুরমা নদী নিয়ে অনেক মানে কি বলবো, মানে অনেকেই সুরমা নদীটা হচ্ছে আসলে বৃহত্তর সিলেটবাসীর মানে মানে সবচাইতে বড় একটি পরিচয় বহন করা নদী। আজকে আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, আমরা জানি না কতজন জানেন। আমার পেছনে যে নদী দেখছেন, এই এই নদীটি একসময় সুরমা নদী ছিল। কালের বিবর্তনে এই নদীটি এখন হয়েছে মৃত সুরমা। তো এই নদীটি আসলে মৃত সুরমা কেন হয়েছে এবং কত বছর থেকে এই সুরমা এই মানে এই সুরমা মৃত সুরমা নামে পরিচিত এবং কেন মৃত সুরমা হলো, এই বিষয়টা আমরা জানবো। পাশাপাশি এই এলাকার যারা মান্যগণ্য ব্যক্তিরা আছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন সেই দৃশ্যটি কিন্তু আজ থেকে প্রায় শত বছর আগে এই সুরমা নদী ছিল এইদিকে, কিন্তু কালের বিবর্তনে এই সুরমা নদী কিন্তু মানে এখন এই দেখছেন যে দৃশ্যগুলো, সেই এই এলাকার নাম হচ্ছে এই মৃত সুরমা। তো এদিকে কোনো এক সময় আমরা জেনেছি এই এলাকার মানুষের কাছ থেকে যে এই যে সুরমা নদীর মৃত সুরমা নদীর পাড়ের যে পাড় দেখছেন, এখানে একসময় জাহাজ লাগ চলতো, এখানে একটি বাজার ছিল। সর্বোপরি এই এলাকাটি একটি ঐতিহ্যবাহী এলাকা, এই এলাকা সম্বন্ধে আমরা জানবো। আজকের যে বিষয়টা নিয়ে আমরা এখন মানে কথা বলবো বা আপনাদের সামনে উপস্থাপনা করব, আমরা সুরমা নদী এখন কেন এটা সুরমা নদী নয়, একসময় এটা সুরমা নদী ছিল কিন্তু এখন এটা মৃত সুরমা, পাশ দিয়ে সুরমা নদী চলে গেছে। তো কিভাবে মৃত সুরমা হলো এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আমাদের কোনো কথা নয়, আমরা জানবো ওই এলাকায় যারা আছেন স্বনামধন্য ব্যক্তিরা এখানে আছেন তাদের সাথে আমরা কথা বলবো, তাদের কাছ থেকে আমরা এই তথ্য জানবো যে এই মানে এখন কেন এটা মানে সুরমা নদী না, কিভাবে সুরমা নদী থেকে এটা মানে মৃত সুরমা হয়ে গেল, এরকম প্রশ্ন আছে এবং এটা কত বছর আগে হবে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে মানে সামনে আমরা তুলে ধরবো এবং আপনাদেরকে জানাবো। আমরা এই বিষয়টা নিয়েই মানে আমরা আজকে আসছি একটি জায়গায় এবং এই জায়গাটির নাম হলো এই বিশ্বনাথ উপজেলার এই সৈফাগঞ্জ, এই সৈফাগঞ্জে আমরা আসছি। এই সৈফাগঞ্জের এই একটি অংশ চার থেকে পাঁচ বা ছয় কিলোমিটার জায়গা, মানে প্রায় শত বছর হলো এদিকে আর সুরমা নদী নেই। একসময় এটা সুরমা নদী ছিল, কিন্তু এখন এই সৈফাগঞ্জের এই এই অংশটা আসলে সুরমা নদী নয়। তো আমরা সৈফাগঞ্জে আসছি, আমরা এই সৈফাগঞ্জের যারা আছেন তাদের সাথে আমরা তাদের কাছ থেকে আমরা মূল গল্পটি শুনবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং একটি মানে কি বলবো, সিলেটের জন্য একটি, অনেকেই জানেন না এই বিষয়টা, তো আমরা আজকে যার কাছ থেকে একটু জানবো এবং তিনি জানার জন্য আজকে আমরা পেয়েছি এমন একজন মানুষকে যিনি এই সৈফাগঞ্জের ঐতিহ্যবাহী বা স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সৈফাগঞ্জ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি হচ্ছেন মোহাম্মদ আব্দুর রউফ। জনাব আব্দুর রউফের কাছ থেকে আমরা এই বিষয়গুলো জানবো এবং আসলে দর্শক এই তথ্যগুলো আসলে জানানো একান্ত দরকার, কারণ আমাদের বর্তমান প্রজন্ম জানে না যে এই যে আমি যে জায়গায় সৈফাগঞ্জে আছি এখানে এক সময় সুরমা নদী ছিল, কিন্তু এখন এই সুরমা নদীর নাম পরিবর্তন করে বা সুরমা নদী অন্যদিকে কিভাবে গেল এবং এই সুরমা নদী মানে অন্যভাবে নেওয়ার পেছনে কারণ কি, এই বিষয়গুলো আমরা মানে একটু জানবো। এবং আজকে জানার জন্য আমরা ভাগ্যক্রমে এমন একজন মানুষকে পেয়েছি, তিনি হচ্ছেন মোহাম্মদ আব্দুর রউফ, প্রিন্সিপাল সৈফাগঞ্জ এই আলিম মাদ্রাসার তিনি দায়িত্বে আছেন। আমরা জনাব আপনার সাথে একটু কথা বলবো এবং একটু এই প্রজন্মের কাছে একটু তথ্য জানাবো। আপনি যদি মানে এই মৃত সুরমা কেন নাম হলো এবং এটা কত বছর হলো এবং কেমন, যদি আপনি একটু বিস্তারিত জানান আমাদেরকে। আমি ধরছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা যে স্থানে দাঁড়িয়েছি সেটা হলো সদর এবং বিশ্বনাথের মৃত সুরমা নদীর মধ্যস্থ মধ্যমস্থল। এইটা মূল যে সুরমা নদী আছে, সেই সুরমা নদী থেকে সুরমা নদীর গুফাল সাইড, ওই যে টুকর বাজারের সাইড গুফাল হতে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার একটা বাঁক আছে। আবার এই বাঁকটা আবার ওই সাইডে পয়লা পূব সাইডে হইতে বা আঁকা বাঁকা হয়ে পশ্চিম সাইডে গিয়া মিশে গেছে। ওই বাঁক দিয়ে তৎকালীন সময়ে সেটা বাংলাদেশ না পাকিস্তান পিরিয়ড না, ব্রিটিশ পিরিয়ডের সময়, যে সময় আমার জন্মই ছিল না, আমার জন্ম উনিশশো পঁয়ষট্টি ইংরেজি, আমি সৈফাগঞ্জ সুলতানি আলিম মাদ্রাসার প্রিন্সিপাল উনিশশো তিরানব্বই সন থেকে, এবং এর আগেই আমি এই মাদ্রাসার ছাত্র ছিলাম। যেটা আমরা দেখি নাই, আমরা লোকমুখে শুনেছি যে এটা প্রায় ছয় কিলোমিটার একটা বাঁক ছিল।
মূল সুরমা নদী। এবং ওই যে আমার পিছনে সদর বিশ্বনাথ অংশে যেটা আছে এটা হইল সৈফাগঞ্জ বাজার। সিলেটের প্রথম মুসলিম মহিলা কবি, যার নাম অনুসারে বাজারটা হয়েছিল, তাদের জমিদারিত্ব এই এলাকায় ছিল। এবং আমরা শুনেছি ওই সময় ওই স্থানে বড় বড় জাহাজ ওই স্থানে ভিড়ত এবং অত্র এলাকা মীরেরগাঁও, সদরের মীরেরগাঁও, সুজাতপুর, বাসিরপুর, সৈফাগঞ্জ এলাকার দশ থেকে পনেরো টা গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র স্থল ছিল এই সৈফাগঞ্জ বাজার। ওইখান থেকে সুনামগঞ্জ, সিলেট, ছাতক এবং বিভিন্ন স্থানে সম্পূর্ণ পণ্য পরিবহন মানুষের যাতায়াতের একমাত্র ব্যবস্থা ছিল। ব্রিটিশ পিরিয়ডে দেখলো, ব্রিটিশ সরকার দেখলো যে এখানে আগে তো যেহেতু নৌকা চলতো, নৌকা দিয়া গুন্দিয়া নৌকা যেতে হতো, গুন্দিয়া নৌকা চালানো হতো। প্রায় এই দূরত্বর কারণে প্রায় আট থেকে সাত থেকে আট ঘন্টা এই নৌকা গুণ টেনে যেতে হতো, আট ঘন্টা সময় চলে যেত। এবং এই নদীটার প্রবল স্রোতর কারণে এই ওইখানে এই বাঙ্গন সৃষ্টি হয়েছিল। তো তৎকালীন সময়ে এলাকাবাসীর দাবি এবং ব্রিটিশ সরকারের তার প্রয়োজন মনে করে ওই গুফালের সাইড থেকে, টুকর বাজারের গুফালের সাইড থেকে মাত্র দশ থেকে পাঁচ থেকে দশ থেকে বারো মিনিটের দূরত্ব কেটে দিয়া নৌকা নদীটা সহজ করে দিল, সোজাসুজি করে দিল। এবং সোজাসুজি করার কারণে ওইখানে নদী প্রবাহিত হয়ে গেল। দটা সুরমা উত্তর পশ্চিম সাইডের সুরমা এবং পূব সাইডের সুরমা পনেরো মিনিটের রাস্তা, দশ মিনিটের রাস্তা কেটে দেওয়ার কারণে এটা সোজা হয়ে গেল। এবং এই যে বৃহত্তর যে এটা এলাকা, এই এলাকাটা প্রায় ছয় থেকে সাত কিলোমিটার, এটা আস্তে আস্তে মৃত সুরমা নদী হয়ে গেল। আমরা চিন্তাই করতে পারি নাই আমরা যে কালভার্টের উপরে বসেছি, এটা ওই যে সদর সাইড এবং বিশ্বনাথ সাইডের মাঝে একটা বড় রাস্তা হয়ে গেছে। এই রাস্তা হওয়ার কারণে এখন আমরা এই সুরমা নদীর উপরে আমরা দাঁড়িয়ে আছি। এবং এই রাস্তা হওয়ার কারণে এক সময় এই এলাকার যে নৌকা যাতায়াতের রাস্তা ছিল সেটা রাস্তা বন্ধ হয়ে গেছে। আমার পশ্চিম দিকে ওইখানে একটা ডর আছে, এখানে এখনো পঁচিশ পঞ্চাশ থেকে ষাট ফুট পানি, ষাট হাতের মতো পানি আছে এখনো। প্রচুর মাছ, প্রচুর মাছ। এবং এই একমাত্র ডর ছাড়া আর চতুর্দিক ওই যে আবার এই গ্রামের উত্তরের গ্রামের একটু পাশেই আবার ওই নদী সাইড, এগুলো সম্পূর্ণ বড় হয়ে গেছে। এবং ওই যে গুফালের সাইড এটা এটা সম্পূর্ণ বড় হয়ে গেছে। বর্ষার সময় আমরা কিন্তু এই এলাকার মানুষ যে সময় সুরমা নদী ভরে যায়, পানি নিষ্কাশনের যে রাস্তাটা ছিল সেই পানি নিষ্কাশনের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রতি বছর আইলে পলি জমে, বন্ধ যাওয়ার কারণে এই জমিতে বিভিন্ন ফসলাদি হয়, এই সমস্ত ফসলাদি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এইটা আসলে মানে এই এই সুরমাটাকে মৃত সুরমা করার পেছনে কারণটা কি, মানে রাস্তা কমানোর জন্য তৎকালীন সময়ে?
রাস্তা কমানো আর বাঙ্গন রোধ, জি বাঙ্গানো, যদি সুরমাটার যদি কাটা না হইতো ওই সাইড, কিন্তু ওই যে সৈফাগঞ্জ বাজার ওই এলাকা আছে, এরা কিন্তু এখনো বিলীন হয়ে যেত। আর ওই যে মিরগাইট সাইড যেটা, ওটা কিন্তু একটা বদ্বীপের মতো চতুর্দিকে নদী, ওইগুলো কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত নদী ভাঙ্গনে। এই নদী ভাঙ্গনে রক্ষা করার জন্য মিরগাঁও সাইড এবং বিশ্বনাথের এই হরিপুর, সৈফাগঞ্জ বাজার, তবলপুর ইত্যাদি সাইডকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করার জন্য এবং সময় বাঁচানোর জন্য, যে সময় আগে আট থেকে সাত ঘন্টা লাগতো, এখন তো দশ পনেরো মিনিটে নৌকা জাহাজটা সরাসরি চলে যায়। এই দুইটা মাথায় চিন্তা করে ব্রিটিশ সরকার তৎকালীন সময়ে সুরমা নদীকে কাটা হয়েছিল। এবং এটা আমরা যেটাকে কাটাগাং বলি, আমাদের বাসায় কাটাগাং বললেই আমরা ওইটা চিনি, আর এটা এখন মৃত্যু সুরমা নদী নামে আখ্যায়িত হয়ে গেছে।
এটা এখন মৃত সুরমা বর্ষা এবং হেমন্তের মাঝে কোনো পরিবর্তন হয় এই নদীতে?
বর্ষার সময় পানি আসে, পানি ভরপুর হয়ে যায়। এই যেমন এবার পানি দুই হাজার বাইশের পানিতে এই ব্রিজের অর্ধেক পর্যন্ত চলে গেছে, সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ হয়ে যায়। আর হেমন্তকাল আসলে ওই যে বুড়ো ক্ষেত সব সবজি। আমরা কিন্তু আবার একটা কথা, আমরা সিলেটের মাঝে সবচেয়ে বেশি খাজাঞ্চি এলাকায়, আমাদের ওই এলাকায় সবচেয়ে কিন্তু আমরা সবজি ক্ষেত করি, টমেটো ক্ষেতের জন্য আমরাই প্রসিদ্ধ প্রসিদ্ধ। এবং এই রাস্তায় মৃত্যু হওয়ার কারণে এখন ওইদিকে ওই গুফালের সাইটের মানুষ, মিরাগড় মানুষ ওইদিকে সিলেট যেতে পারে, আমরা ওইদিকে সিলেট যেতে পারি।
আচ্ছা জনাব, আমি একটি বিষয় আমি আপনার কাছ থেকে জানবো। এই যে আপনাদের পূর্বপুরুষরা একটি কাজ করে গেছেন, এটা এটা যাতে যদি এই এই মানে সুরমা নদীটি যদি মানে বাঁক পরিবর্তন না করতেন তাহলে হয়তো বা আপনাদের চার পাঁচটি গ্রামের অস্তিত্বই থাকতো না, বিলীন হয়ে যেত।
জি জি, হ্যাঁ, বিলীন হয়ে যেত।
এবং এই পূর্বপুরুষের যে মানে কাজগুলো করে গেলেন বা আজ থেকে শত বছর আগে, তো সুরমার বাঁক পরিবর্তন করে, তাতে কি আপনাদের সুবিধা হয়েছে?
আমাদের যথেষ্ট সুবিধা হয়েছে। যেমন যদি বাঘ না কাটা হতো, এই যদি বাঘ যদি কাটা না হতো তো এই গ্রামগুলা ধ্বংস হয়ে যেত। এবং বর্তমানে যোগাযোগ ব্যবস্থা আমাদের হয়ে গেছে। এবং এই বাজারে একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা আছে, যেটা উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত, একটা প্রাইমারি স্কুল আছে, একটা শাহিদ গা আছে যেটা আর দশ থেকে পনেরোটা গ্রাম, একটা কেজি স্কুল আছে। এটা কিন্তু এদের কোনো অস্তিত্বই থাকতো না। এবং যেটা হয়েছে এটা আমাদের জন্য অত্যন্ত, কিন্তু আমাদের একটা ইয়ে হইল প্রাণের দাবি, ওই সাইটে কিন্তু সদর সাইটের রাস্তা হয়ে গেছে, কিন্তু আমরা বিশ্বনাথ সাইটের, যেহেতু আপনার বিশ্বনাথের শেষ প্রান্তরে আমাদের এমপি মহোদয় যারা আসেন, আমাদের তো বুটের বেশি কিছু ব্যাপার স্যাপার আছে, কিন্তু যেহেতু সদর এবং বিশ্বনাথের দশ সাইট, এখানে বুটের একটু জো আছে, কিন্তু আমাদের আধা কিলোমিটার রাস্তা বা এক কিলোমিটার রাস্তা যদি আমরা পাকাকরণ হয়ে যায়, আমাদের বিগত সরকারের যত এমপি মন্ত্রী এমপি মহোদয়, আমাদের এবার মন্ত্রী মহোদয় ছিলেন, সবাই আশ্বাস দিয়েছিলেন, কিন্তু আমাদের রাস্তাগুলো হয় নাই।
আচ্ছা, এটা হবে ইনশাল্লাহ, আপনাদের দাবি এটা।
এটা আমাদের এলাকাবাসীর প্রাণ দাবি।
আচ্ছা, আমি একটু সংক্ষিপ্ত করে একটি বিষয় শেষ কথা আপনার কাছে জানতে চাই, যে আমরা জানি এই প্রজন্মের অনেকেই আছেন যে আমরা আমরা এই সুরমা নদীটা আসলে আমরা বৃহত্তর সিলেটবাসীর মানুষের একটি পরিচয় বহন করা নদী।
জি জি,
সুরমা নদী নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য আছে, সিলেট সিলেটের মানুষ সুরমা নদী নিয়ে গৌরব করেন। এই সুরমা নদীর মধ্যেখানে যে আবার মানে তার গতি পরিবর্তন মানে করা আছে এই সিলেটেরই, সিলেট এলাকায়, সিলেট সদর এবং বিশ্বনাথ উপজেলার মধ্যেখানেই যে গতি পরিবর্তন হলো, এই বিষয়টা কিন্তু এই প্রজন্ম জানে না। তো এই প্রজন্মের প্রতি আপনি একটু ছোট্ট করে কি বলবেন যে এটা দেখার দেখার মতো জায়গা,
আরো একটা বিষয়, আরো আরো একটা বিষয় আছে যেটা আপনার হ্যাঁ, যে গতি পরিবর্তনের কারণে এখন যে জায়গাগুলা বাহির হয়েছে, এটা কিন্তু একটা দর্শনীয় স্থান এবং আশা করছি আমি যে দর্শনাপ্রেমী যারা আছে ওরা কিন্তু এই এলাকায় আসলে তরি তরকারি ফসলাদি নদীর অবস্থা দেখলে ওরা কিন্তু খুব অভিভূত হয়ে যাবে, অভিভূত হয়ে যাবে।
একটু ছোট্ট করে বলবেন, সংক্ষিপ্ত করে, অনেক জানতে পারবেন।
তো এটা একটা এখন বর্তমানে একটা দর্শনীয় স্থান, হয়তো এটা পরিচয় হয় নাই, আপনাদের মাধ্যমে পরিচিতি লাভ করছে, আশা করি দর্শনার্থীরা আসবে ইনশাল্লাহ। তবে আরো সবচেয়ে বিষয় হইল কিন্তু বিদেশ থেকে সিলেটিরা বিভিন্ন স্থান থেকে এবং আমাদের পাশে একটা মুক্তির বাজার আছে, আমরা মুক্তির বাজার থেকে ওই এলাকা থেকে আমরা কিন্তু ঢাকাতে তরি তরকারিও সাপ্লাই দিছি। প্রতিদিন তিনটা চারটা টাকা আমাদের তরি তরকারি ঢাকাতে এবং দেশের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জনাব আপনাকে। আমরা এই শহীফাগঞ্জ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মোহাম্মদ আব্দুর রউফের সাথে কথা বললাম, তিনি অনেক বিষয় আমাদেরকে জানালেন। আমরা আমরা আরেকজনের আমরা আরেকটু কথা বলবো। আপনার বাড়ি তো এই এলাকাতে, আপনার এই এলাকায় একটি কি বলবো যে যে নদীকে নিয়ে সিলেটবাসী গৌরব করেন, সিলেটের অনেক ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে যে নদীটি, সেই নদীর এই যে সিলেট সদর এবং বিশ্বনাথ উপজেলার ঠিক একটি জায়গায় এই নদীর গতি পরিবর্তন করে প্রায় শত বছর আগে মানে পরিবর্তন করে অন্যদিকে গেল। এই জায়গাটির নাম এখন এই এই জায়গা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে হচ্ছে মৃত সুরমা, মরা সুরমা আপনার আঞ্চলিক মানে যারা আছেন আপনারা বলেন।
মরা সুরমা আমরা ভাষায় যে
তো আপনি এই মানে এই মরা সুরমা নিয়ে কি বলবেন?
মরা সুরমা আসলে আমার জন্মের আগে এটা আমরা দেখছি যে আমরা বাবা মারা বলেছেন, দাদারা বলেছেন যে এদিকে আগে জাহাজ, নৌকা অনেক কিছু চলাচল করত এবং অনেক মাছ, প্রচুর মাছ আমরা আমাদের পূর্বপুরুষরা এই নদী থেকে আহরণ করতেন অনেক ধরনের মাছের যন্ত্র দিয়ে। এরপরে এই সাইটে নৌকা বা যাতায়াতের জন্য অনেক প্রচুর সময় ব্যয় হইত। একদিন প্রায় নৌকা লইয়া যাইতে হইলে এই বাঘটা পার দিতে মানুষের প্রায় একদিন সময় লাগতো। আগে তো মানুষের দড়িটা নিয়ে নৌকা চালাইতো। সেই হিসাবে সরকার, সেই সময় ব্রিটিশ সরকার এই নদীটাকে যাতায়াতের সুবিধার জন্য নদীপথে যখন অনেক মালপত্র বহন করা হইতো দেশের এক স্থান থেকে অন্য স্থানে, তাই গুফাল থেকে হাউসা পর্যন্ত এই নদীটা এই বাঁকটারে খাটিয়া এদিকে সোজা করে দিয়েছে, যার কারণে এই নদীটা সোজা করে দেওয়া, এই যাতায়াতের জন্য সুবিধা করে দেওয়ার জন্য এখন পনেরো মিনিট বিশ তিরিশ মিনিটের রাস্তা হয়ে গেছে। এখানে কিন্তু একদিন সময় লাগতো একটা নৌকার জন্য।
তাহলে এইটাকে আসলে এক ধরনের ঐতিহাসিক স্থান বলছে।
জি, ঐতিহাসিক, জি জি জি, এটা
তো এই ঐতিহাসিক স্থানটিকে বর্তমান প্রজন্মের কাছে আসলে মানে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বা ইতিহাস জানার জন্য আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
ইনশাল্লাহ। আপনারা যখন আমরা এটা একটা আগে তো এরকম আমাদের অন্তরে ছিল না, তখন আমরা এইখান সম্পর্কে কিছু ইনশাল্লাহ আমরা দেখি মরা সুরমা নামে আমরা কোনো কিছু করতে পারি কিনা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সবাইকে এসে দেখার জন্য,
জি জি, দেখার জন্য আমরা আহ্বান জানাই। এই এলাকায় সবচেয়ে আমাদের সিলেটের মধ্যে আমাদের উত্তর এলাকায় সবচেয়ে এই মৌসুমি ফসলটা হয়, এটা দেখার জন্য এক এক যদি আপনারা আসেন, এইদিকে আছে এদিকে আছে বাউনপুর, এই অত্র এলাকায় সবচেয়ে বেশি সবজি হয়। এখান থেকে ঢাকা পর্যন্ত প্রতিদিন এই অত্র এলাকাতে কয়েকটা ট্রাক এখন যাবে এই তরকারি নিয়ে।
যদিও আগে জাহাজ চলতো, জাহাজে যেত।
আগে যা চলতো। জি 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 জি, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জনাব আপনাকে আপনার এই মানে মূল্যবান তথ্যটি দেওয়ার জন্য। দর্শক, আমরা আরো কথা বলবো এবং আমরা একটি জিনিস আপনাদেরকে বলি, আমরা বলতে পারি যে এইটি একটি ঐতিহাসিক স্থান, যদিও এই স্থানটিকে নিয়ে আমরা জানি না এখন পর্যন্ত কেউ কোনো মানে মানে সোশ্যাল মিডিয়া বলি কিংবা এই যে এমনি যে মিডিয়া আমরা বলি, আমরা কখনো আপনারা কেউ শুনেছেন কিনা যে আজ থেকে এই সুরমার নদীর মানে গতি পরিবর্তন করা, বাঁক পরিবর্তন করা একটি জায়গা, সেটা হচ্ছে এই যে সিলেট সদর উপজেলা এবং বিশ্বনাথ উপজেলার একদম একটি কি বলবো সীমান্তে সহজ একটি জায়গা। এবং আপনারা এই মানে এই জায়গাটি আমরা বারবার বলছি যে একটি ঐতিহাসিক জায়গা, কারণ হচ্ছে যে অনেকেই জানেন না যে এই সুরমা নদীর, এই সিলেটে এই সুরমা নদীর গতি মানে পরিবর্তন করা হয়েছে আজ থেকে শত বছর আগে। তাও সেটা করা হয়েছিল কেন? কারণ এই যে জায়গাটি দেখছেন আপনারা, এই জায়গায় আগে মানুষ এটা বলতো গুণ, মানে এই নৌকা তারা মানে নদীর পাড়ে দিয়ে একজন হেঁটে দড়ি দিয়ে মানে নৌকা টেনে টেনে নিয়ে যেতেন। এই পাঁচ কিলোমিটার জায়গায় এত একটি বাঁক ছিল, সেই বাঁকেই তারা তাদের একদিন চলে যেত। সেই রাস্তা কমানোর জন্য আজ থেকে প্রায় শত বছর আগে মানে এই এই দিকটা বন্ধ রেখে অন্যদিকে নদীর গতিরোধ করা হয়েছিল সুরমা নদীর। তো এই তথ্যগুলো আমরা আসলে এই এলাকার যারা আছেন তো তাদের কাছ থেকে জানলাম এবং আজকে মানে আমরা মানে একটি ঐতিহাসিক জায়গায় এসে মানে দেখতে পেরে এবং আপনাদেরকে দেখাতে পেরে আমরা আসলে সৌভাগ্যবান এটা মনে করব। এবং আমরা আশা করব যে এই জায়গায় আপনারা আসবেন এবং এই প্রজন্মের কাছে আসলে আমাদের সুরমা নদী নিয়ে অনেক গান আছে, অনেক কবিতা আছে, অনেক মানে কি বলবো একটি ইতিহাস আছে, ঐতিহ্য আছে। কিন্তু এই সুরমা নদী যে এই সিলেটেই এবং বিশ্বনাথের এই সিলে বিশ্বনাথ এবং সিলেট সদরে এখানে এই যে এত সুন্দর একটি ঐতিহাসিক এই জায়গা হলো, সেটা সবাই জানে না। তো আমরা শুনছিলাম যে এই এখন যে দৃশ্য, এই পাড়ে কিন্তু কোনো এক সময় জাহাজ এসে ভিড়ত, কিন্তু এখন যদি এই নদীর গতি যদি সুরমা নদীর এখানে পরিবর্তন না করা হতো, তাহলে এই যে আশেপাশের যে চার থেকে পাঁচটি গ্রাম আছে, সেই চার থেকে পাঁচটি গ্রামের বিলীন হয়ে যেত, নদীগর্ভে চলে যেত। এই কথা চিন্তা করে পাশাপাশি এখানে রাস্তা কমানোর জন্য মানে মানে দুটি মানে সমস্যার সমাধান করার জন্য তৎকালীন যে সরকার ছিলেন তারা কিন্তু এই নদীর মানে গতি পরিবর্তন করে মানে সহজে যাতে পাঁচ চার পাঁচটি গ্রাম বাঁচে, যারা নৌকা বা চলাচল করেন এই নদী দিয়ে, তাদেরকে সময় বাঁচানোর জন্য অন্যদিকে গতি মানে তারা দিয়েছিলেন। এবং এই প্রজন্মে এখন যারা আছেন এই এলাকার, তারা বলছেন যে এটা তাদের জন্য তাদের পূর্বপুরুষ বা পূর্বের যে সরকার ছিল তারা ভালো কাজটি করেছেন। কিন্তু এই যে মৃত সুরমা, এই মৃত সুরমাতে এখন কিন্তু এই যে এখানে বারো মাসই কিছু না কিছু হচ্ছে, এই ওই সবজির জন্য এক বিখ্যাত এই এলাকাটি, পাশাপাশি এখানে ধান ক্ষেত হচ্ছে, সব কিছু হচ্ছে। এখানে আমরা দেখছি এই বিলের মতো আছে, এখানে মাছ চাষও করা হচ্ছে। তো এইসব বিষয় নিয়ে আমরা কথা বলেছি এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমরা এটাই বলবো যে আমরা এই প্রথম সম্ভবত এইরকম একটি জায়গায় আসলাম, যে জায়গায় আসলে কি বলবো যে একটি ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। আপনারা এটাই বলতে পারেন যে নদী নিয়ে যারা কাজ করেন তারা হয়তো বা নদী গবেষক যারা, এই নদী রক্ষা করার জন্য যারা বিভিন্ন সামাজিক সংগঠন আছেন, পরিবেশবাদী সংগঠন আছে, তারা অবশ্যই জানেন এই বিষয়টা। কিন্তু আমরা এই বিষয়টা আজকে মানে সচিত্র আমরা তুলে ধরলাম এবং আমরা তুলে ধরাতে অন্ততপক্ষে এটা আপনারা একটু বলতে পারবেন, বৃহৎ করে বিশেষ করে বৃহত্তর সিলেটের যারা আছেন আপনারা এসে দেখতে পারেন যে একটি জায়গা যে আজ থেকে মানে শত বছর আগে, প্রায় শত বছর আগে এই জায়গাতে এক জাহাজ চলতো, একটি সুরমা নদী ছিল, কিন্তু এখন এই জায়গাটির নাম হচ্ছে মরা সুরমা। এটা এই স্থানীয়ভাবে তারা এই জায়গাটিকে বলেন মরা সুরমা। তো আমরা মরা সুরমার দৃশ্যগুলো দেখাচ্ছি। যদিও এই যে এই যে গ্রামটি দেখছেন, গ্রামের পেছনেই হচ্ছে যে এখন বর্তমান সুরমা। তার শত বছর আগে এই দৃশ্যগুলো আমরা মানে দেখালাম এবং আমরা আপনাদের জন্য এই আমাদের এই আয়োজন। এবং আমরা এখানের যে বিশেষ করে যে মোহাম্মদ আব্দুর রউফ প্রিন্সিপাল, তিনি এই শরীফাগঞ্জ আলিম মাদ্রাসার, তিনি যে তথ্যগুলো আমাদেরকে দিয়েছেন এবং আমরা তার কাছ থেকে শুনেছি এটা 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 আমরা তার কাছ থেকে শুনেছি এবং আমরা আমাদের প্রতিবেদনটি আসলে দর্শক শেষ করব। তো আমরা সবসময় আমরা এটাই বলি যে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করি এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কথাগুলি হচ্ছে মূল্যবান কথা। যেমন আজকের যিনি কথা বললেন এই শরীফাগঞ্জ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রউফ, তিনি কিন্তু এই তথ্যগুলো জানালেন। এবং আজকে আমরা যেভাবে এই জায়গায় এসে আমরা একটি মানে ইতিহাসের সাক্ষী হলাম, পাশাপাশি আপনাদেরকে দেখালাম। তো আমরা সবার প্রতি বিনীত অনুরোধ যে এই প্রজন্মের যারা আছে, বিশেষ করে বৃহত্তর সিলেট বিভাগের এই সুরমা নদীর আরেকটি তথ্য আমরা আজকে আপনাদেরকে জানালাম যে সুরমা নদী গতি পরিবর্তন করা হয়েছে এবং কেন গতি পরিবর্তন করা হয়েছে সেই বিষয়টি আসলে আপনারা জানলেন যে এখানে চার পাঁচটি গ্রামকে রক্ষা করতে গতি পরিবর্তন করা হয়েছে, কিংবা এখানে এই যে গুণ টেনে মানে নৌকা চলাচল এখানে এই মুড়াতেই একটা দিন লেগে যেত, কিন্তু এই সেই সময়টুকু বাঁচানোর জন্য এখন মাত্র পনেরো থেকে বিশ মিনিটে তারা এই যে গতি পরিবর্তনের পরে তারা পনেরো থেকে বিশ মিনিটে তারা চলে যেতেন। এই বিষয় নিয়ে নিয়ে তৎকালীন সরকার এই কাজটি করেছিলেন এবং এই জায়গাটি এখন বলতে গেলে আমরা একটি মানে সুরমা নদীর নতুন একটি গল্প বা ইতিহাস আপনাদেরকে জানালাম। আপনারা সবাই অন্ততপক্ষে নিজের স্বার্থে না হোক আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, সুরমা নদীর স্বার্থে, সুরমা পাড়ে মানুষ হিসাবে, একজন সিলেটবাসী হিসাবে সবার দায়িত্ব এটাকে আসলে প্রজন্মের কাছে তুলে ধরার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।